ইদানিং খুব যন্ত্রণা হয় বুকের বাঁ পাশে, কিসের যেন চাপ। না, ব্যথা নয়, কষ্ট নয়, তবুও একটা ভার, নিবিড়, নিঃশব্দ। দু চোখের কোণে শ্রাবণের বাঁধ ভাঙা অশ্রুধারা ঝরে যায়, অঝোর, অনিঃশেষ। আটকাতে পারি না কিছুতেই। আমি চেষ্টাও করি না শুধু শুধু বাঁধ দেয়ার, তবুও জানি না কেন ভেঙে পড়ে সব দেয়াল, বয়ে যায় সব শব্দ, সব চুপ করে থাকা আর্তনাদ। মাঝে মাঝে খুব মনে হয় কি যেন নেই, নেই বলেই বেঁচে থাকা এতটা ভারী। ঘরের কোণেও যেন ফাঁকা, ভেতরের কোণেও শুনি নিঃসঙ্গ হাহাকার। জানালার ধারে দাঁড়িয়ে রাস্তাটার দিকে চেয়ে থাকি, কেউ আসে না, আসবেও না জানি। তবু প্রতীক্ষার এই শব্দহীন আহ্বান থামে না। রাত গভীর হলে ঘুম ভেঙে যায়, চোখের স্বপ্ন নয়, শুধু এক ফাঁকা জানালার মতো শূন্যতা। হয়তো এটাই জীবন, কিছুটা কষ্ট, কিছুটা অশ্রু, আর মাঝখানে এক চিরন্তন নির্বাক শূন্যতা।